আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা বাংলাদেশ খেদমত সেন্টার হোয়াটসঅ্যাপ গ্রুপের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমি সারা বাংলাদেশ খেদমত সেন্টারের পরিচালক মাওলানা হাফেজ মোহাম্মদ আক্তারুল্লাহ। আমি আমার কাছে এই মুহূর্তে প্রায় বিশ পঁচিশটা খেদমতের খবর আসছে। এই মুহূর্তে দু তিনজন ঠিকও হয়ে গেছে, তবে ঠিক হওয়ার পরে পরিচালকগণ বলতেছে জানুয়ারি এক তারিখ থেকে আসতে বলিয়েন, যার কারণে এই মুআল্লিমগণকে জানানো হয় নাই যে তাদের খেদমত ঠিক হয়ে গেছে। তো আমি আশা রাখি আগে আল্লাহ ইনশাআল্লাহ এই জানুয়ারির মধ্যে কমপক্ষে ইনশাআল্লাহ আমার মাধ্যমে পঞ্চাশ জন হাফেজ ও মুআল্লিম নিয়োগ পাবে, এটা আশা রাখি। আমি যে কথাটি বলতে চাইছিলাম সেটা হচ্ছে, যারা আপনাদের খেদমত প্রয়োজন, নুরানি নুরানি মুআল্লিম আছেন এবং হেফজ বিভাগের শিক্ষক, হেফজ বিভাগ নাজারা বিভাগের শিক্ষকগণ আছেন এবং যারা মাদ্রাসা শিক্ষক হিসেবে আছেন, আর একটা অনুরোধ করি, আপনাদের যদি কোনো আলেমা থাকে, হাফেজা, মহিলা হাফেজা আলেমা থাকে, একটু তাদের অডিও তেলাওয়াত, তাদের আইডি কার্ড আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight three eight nine seven zero one seven six, শূন্য এক আট তিন এক নয় সাত শূন্য এক সাত ছয়। আমি আবার বলতেছি, zero one eight three eight nine seven zero one seven six, শূন্য এক আট তিন আট নয় সাত শূন্য এক সাত ছয়। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনাদের যারা হাফেজ, ভিডিও তেলাওয়াত, আইডি কার্ডের ফটো বা জন্ম নিবন্ধন ফটো, যোগ্যতা কোনো সনদ থাকলে এগুলো পাঠাবেন। আর নুরানি যদি মুআল্লিম হয়ে থাকেন তাহলে নিজের ছবি, ভিডিও তেলাওয়াত, নুরানি সনদ, বাংলা, আরবি, ইংরেজি হাতের লেখা ফটো এবং আইডি কার্ডের ফটো বা জন্ম নিবন্ধন ফটো এগুলো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। ইনশাআল্লাহ আপনাদের মাদ্রাসায় গিয়ে দেখা করতে হবে না। এগুলো যদি পাঠান, এগুলোর মাধ্যমে আপনাদের খেদমত ঠিক করে আপনাদেরকে জানানো হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আশা রাখি এই ডিসেম্বরে, জানুয়ারি আমার মাধ্যমে কমপক্ষে পঞ্চাশ জন শিক্ষক নিয়োগ হবে। আমি আশা করব আপনারা যারা খেদমতের আগ্রহী, আপনারা এগুলো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আমি সকলের কাছে দোয়া চাই। আমি একটু মানসিক মানসিকভাবে একটু মানসিক কষ্টের মধ্যে আছি। আমি সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।